Hello friends, welcome back to our channel. কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা খুব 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 ভালো আছো। আমিও খুব ভালো আছি। তোমাদের সকলের সুস্থতা কামনা করে আরেকটা নতুন ভিডিও স্টার্ট করছি। আশা করছি আজকে ভিডিওটা ভালো লাগবে। তো এই গরমের মধ্যে আমি আমার বাচ্চাটাকে কিভাবে খেয়াল করে যত্ন করে রাখছি সেটাই কিন্তু তোমাদের সাথে আজকে শেয়ার করব। তো এই গরমে বড়দেরই একটুখানি শরীরের প্রতি খেয়াল রাখা উচিত, আর সেই সাথে বাচ্চাদের আরেকটু বেশি করেই খেয়াল রাখা উচিত। আর বাচ্চারা তো নিজেরা নিজেদের খেয়াল রাখতে পারে না, সেই জন্য মায়েদের মানে একটুখানি চাপ হয়ে যায় যে বারে বারে খেয়াল করে কিন্তু বাচ্চাকে একটুখানি বেশি বেশি কেয়ার করতে হয়। তো এদিকে দেখো ওকে ব্রাশটা করিয়ে দিলাম, প্রথমে আমি করিয়ে দিলাম, তারপরে ও একটুখানি একা একা করার চেষ্টা করে। তো ব্রাশটা করার পরে কিন্তু আমি ওকে রাতের ড্রেসটা চেঞ্জ করিয়ে দিলাম, যেহেতু একটু গায়ে জল টল পড়ে যায় সেই কারণে। আর ছোটো থেকে ওর অভ্যাস করানো হয়েছে, মানে আমি করিয়েছি যে রাতের বেলা যে ড্রেসটা পরে থাকে সেটা আমি ওকে চেঞ্জ করিয়ে দিই। আর এদিকে দেখো ওকে চেঞ্জ করিয়ে একটুখানি চুলটা আঁচড়িয়ে দিলাম, আর সেই সাথে কিন্তু একটু গরম জলও বসিয়ে দিলাম। আগে গ্যাসেতেই করতাম, তবে এখন ইলেকট্রিক ক্যাটেলটা বের করার পর থেকে ইলেকট্রিক ক্যাটেলেই একটুখানি জল গরমটা বসিয়ে দিই, খুব তাড়াতাড়ি হয়। আর সেই সাথে ওরও দুটো একটা কাজ আমি করতে পারি জল গরমটা বসিয়ে দিয়ে। তো চলো, প্রতিদিন সকালে ও হচ্ছে ঘুম থেকে ওঠার কোনো কিন্তু নির্দিষ্ট টাইম নেই, তবে সাড়ে সাতটা থেকে আটটা দশ পনেরোর মধ্যে ও কিন্তু উঠে যায়। তো এই যে ছোটো গ্লাসটা আছে এটা মূলত ওর জন্যই রাখা হয়েছে। তো এদিকে দেখো একটু ফ্রেশ করিয়ে দেওয়ার পরে ও কিন্তু একটুখানি শুয়ে পড়েছে। আসলে সকালে ওঠার পরে না সঙ্গে সঙ্গে এনার্জিটা ফিরে পায় না আর কি। তো এই গরমে আমরাই পাচ্ছি না কোনো এনার্জি, আর ও কী করে পাবে বলো? তবে গরম জলটা ওকে একটু খাইয়ে দেবো। আর কি বলো তো, আগে না আমার ছেলের খুব পটির সমস্যা ছিল, তো ও না দুদিন তিন দিন চার দিন ছাড়া ছাড়া পটি করতো। অনেক ওষুধ টষুধ খাইয়েছি, তখন হতো হতো না না মানে ওষুধ খাওয়ালে পটি হতো, আবার যেই ওষুধটা বন্ধ হয়ে যেত তখন পটি আবার ওরকম তিন দিন চার দিন ছাড়া ছাড়া খুব শক্ত পটি হতো। কিন্তু এখন মানে যবে থেকে মানে এই বছর দেড়েক থেকে যবে থেকে ওকে আমি হচ্ছে এই গরম জলটা খাওয়ানো স্টার্ট করিয়েছি, তবে থেকে কিন্তু ওর পটির সমস্যা একদম পুরোপুরি চলে গেছে। তো এদিকে দেখো এখন ওই যে গরম জলটা খাওয়ার পরে যেন একদম ফুল টু এনার্জিও ফিরে পেয়েছে। তো এখানে এখন ও সকালে ব্যায়াম করছে। তো ব্যায়াম করার কিন্তু ওর কোনো নির্দিষ্ট টাইম নেই, তার কারণ ওর শরীরে যে হারে হাড় আছে, মাংস খুবই কম আছে, তো সেই জন্য ওকে যে ব্যায়াম ট্যায়াম আমরা করাই তা কিন্তু না। কিন্তু স্কুলে যেহেতু ওদের পিটি হয়, সেই কারণে ও কিন্তু যে সময় স্কুলের কথা মনে পড়ে সেই সময়তেই ও এই ব্যায়ামগুলো করতে থাকে, সেটা সকাল হোক বা দুপুর হোক বা বিকাল হোক বা সন্ধ্যা। তো এদিকে চলো ওকে আমি একটুখানি কিছু ওর জিনিসপত্র দিয়ে দিলাম। এই খাতাগুলোতে দেখেই বুঝতে পারছো ও সারাদিন আঁকিমুকি কাটতে থাকে, কালার করতে থাকে, বিভিন্ন রকমের জিনিস ও নাকি আঁকতে থাকে। তো এই হচ্ছে ওর একটা খেলনা, আর আছে পাজেল। তো এইগুলো মূলত এখন বেশি বেশি করে নিয়ে ও খেলা করছে, কিন্তু ওর খেলনার প্রচুর অপশান, মানে ওর যে কত গাড়ি, তোমাদের সাথে একদিন পুরো ওর খেলনাগুলো আমি শেয়ার করব। প্রায় দু তিন বস্তা খেলনা আমি কিন্তু ওর মানে বেঁধে বেঁধে রেখে দিয়েছি বিভিন্ন জায়গাতে।
এদিকে ও এখানে বসে একটু খেলছে, আর চলো এই ফাঁকে আমি একটুখানি রান্নাবান্নাগুলো সেরে নিই। আর আমি তোমাদের আজকে ও কী কী খাবে সেই রেসিপিগুলো শেয়ার করব, যা তাহলে তোমরা বুঝতে পারবে যে আমি একদম অল্প মশলাতে কিন্তু এই গরমে ওকে খাবার টাবারগুলো দিচ্ছি। যদিও আমি খুব একটা মানে মশলাপত্র দিয়ে রান্না করি না, আমার ডেলি বেসিসের মশলাগুলোই আমি সবসময় ইউজ করি, আর একটু হালকা পাতলাই রান্না করি, কিন্তু তবুও এই গরমের মধ্যে একদম আরও হালকা করে রান্না করছি। ভাবছি যে আজকে একটুখানি পনির দেবো, তো ফ্রিজে একটু পনির ছিল সেটাকে কেটে নিয়েছি। আর এদিকে দেখো এই পনিরগুলোকে হালকা করে ভেজে আর একটুখানি গরম জলেতে ভিজিয়ে রাখলাম, সেই সাথে পাঁচ ফোড়ন আর সেই সাথে দিয়ে দিলাম কুমড়ো আলু পটলটা। তো কুমড়ো আলু পটলটাকে একটু হালকা করে ফ্রাই করে নেব। আর তারপরে কিন্তু ওর মধ্যে যেসব মশলাগুলো দেবো সেটা হচ্ছে লবণ, হলুদ, জিরে ধনে গুঁড়ো আর সামান্য একটুখানি চিনি। জাস্ট এইটুকুকে দিয়ে দেবো আর অল্প একটুখানি জল দিয়ে দেবো। একটু সিদ্ধ হয়ে গেলে তারপরে কিন্তু হয়ে যাবে পনিরের তরকারিটা, একদম হালকা পাতলা রান্না। আর সকালে তোমরা মানে বলতে পারো যে সকালে ব্রেকফাস্টে ও ভাত খায়। হ্যাঁ গো, যবে থেকে না ও স্কুলেতে যাতায়াত শুরু করেছে তবে থেকে ওর এই টাইমটাতে মানে ওই সাড়ে নটার দিকটাতে ওর হচ্ছে ভাত খেয়ে অভ্যাস হয়ে গেছে। তো এই সময়টাতে না ও একটু রুটি রুটি দিলে ও সেইভাবে খেতে চায় না, তবে এই দুগাল ভাত দিলে ও কিন্তু কোনো বায়না করে না। তো আমি ভাবলাম যে ঠিক আছে, এই অভ্যাসটা তো খারাপ না, অভ্যাসটা তো ভালোই। আর তার উপরে কি বলতো, এই গরমে বেশি ময়দা আটা না দেওয়াই ভালো। কি বলতো, এমনি হজমের একটুখানি সমস্যা হয় এই গরমে বেশি বেশি ময়দা টয়দা আটা টাটা খেলে না খুবই সমস্যা হয়। তো সেই জন্য সকালবেলা যদি একটুখানি ভাত দেওয়া যায় তাহলে ওদের শরীরটাও ঠান্ডা থাকবে, আর এই যে হজমেরও সমস্যা হবে না, পেটটা অনেকক্ষণ ভর্তিও থাকবে।
আর প্রায় আধ ঘন্টা অন্তর অন্তর ওকে একটুখানি করে জল দিচ্ছি, একসাথে তো অনেকটা জল খেতে পারে না, তো এই গ্লাসটার হাফ গ্লাস করে জল দিই, তবে আধ ঘন্টার অন্তর করে দিই। আর মাঝে মধ্যে না হালকা একটু জল মিশিয়ে দিই ফ্রিজের জল, তাহলে ওর বেশ ভালো লাগবে খেতে।
বাচ্চারা তো জল সাধারণত খেতে চায় না, আসলে ওদেরকে সমস্ত খাবারই তো একটু জোর করেই খাওয়াতে হয়, সেই জন্য সমস্ত খাবারের পাশাপাশি জলটাও কিন্তু আমাদেরকে মনে করে এই গরমের মধ্যে ওদেরকে খাওয়াতে হবে। আর কখনো কখনো একটু হালকা লেবু জল, তারপরে একটু লবণ চিনির জল, একটু ওআরএস জল, এগুলো তো দিতেই থাকি। আর এইদিকে দেখো এখন চলে এসেছি রান্না বসাতে। তো এখানে আজকে করব তেলাপিয়া মাছের একদম পাতলা করে ঝোল। আজকে বাজার থেকে এনেছিলাম তেলাপিয়া মাছ, আর সেই সাথে এনেছি একটু রুই মাছ। তো এই তেলাপিয়া মাছটা আগে আমার দরকার ছিল, সেই জন্য এই মাছটাই ধুয়ে আগে রান্নাটা বসিয়ে দিচ্ছি। তো লবণ হলুদ দিয়ে খুব ভালো করে মাছগুলোকে একটুখানি মাখিয়ে রাখবো, তারপরে যে মাছটা এনেছি সেই মাছটা ধুয়ে তারপরে গিয়ে রান্না বসাবো। আর ভাবছি একটুখানি পুঁই শাকের তরকারিও করব, তার জন্য একটু পুঁই শাক, বেগুন, এই যে চচ্চড়ি করার জন্য যেগুলো লাগে সেগুলো এনেছি। আর শসা তো জানোই প্রতিটা খাবারে মানে যখনই আমরা খাই, তো দুপুরের খাবার বলো রাতের খাবার বলো, ওকে মানে রিককে তো দিই, মানে খাবার সময়ই শশা দিই, আর আমরাও কিন্তু খুব মানে শশা খেতে পছন্দ করি আর কি। তো সেই জন্য শশাটা কিন্তু আমাদের প্রায় প্রতিদিনই লাগে, তো সেই কারণে একটু শশাটা যখনই বাজার করি বেশি বেশি করে এনে রাখি। তো এদিকে দেখো মাছটা মাখিয়ে রেখে দিলাম, আর অন্য মাছটা আমি একটুখানি বের করে নিচ্ছি। তো এটা হচ্ছে রুই মাছ। তবে কি বলো তো, একটা মাছের আঁশ আঁশটাকে ছাড়িয়ে দিল আর এই মাছের আঁশটাকে ছাড়ালো না। তো সেই জন্য চলো এই মাছটা এখন ভালো করে ধুয়ে টুয়ে তারপরে ফ্রিজে রাখবো। এটা অন্য দিন করবো, এটা আর আজকে করবো না। তো চলো আজকে ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই কিন্তু তোমরা লাইক করো। যে সকল বন্ধুরা আমার চ্যানেলে নতুন তারা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। এদিকে মাছ টাছ ধুয়ে রান্না বসিয়ে দিয়েছি, আর সেই সাথে এখন একটুখানি টক দইয়ের লস্যি বানিয়ে নিলাম। তো রিককে এখন একটুখানি টক দইয়ের লস্যি দেবো, আর লস্যিটাকে একটু পাতলা করে দিলাম। কি বলো তো, অনেকটা গরম পড়েছে তো সেই জন্য খুব একটা ঘন যদি দুধের জিনিস দেওয়া হয় ওরা হজম করতে একটু হয়তো সমস্যা হবে, তো সেই কারণে একটুখানি পাতলা করে দিলাম। আর এই যে তোমাকে তোমাদেরকে বললাম না যে ওর ঘুম থেকে ওঠার আগেই আমার ঘর মোছা হয়ে গেছে, ঠিক এই কারণে যেখানে সেখানে বসে ও এখন সারাদিন বসে শুয়ে থাকতে মানে থাকতে চায় আর কি, যে ও কখনো বারান্দা, কখনো এ ঘর, কখনো ও ঘর। তো সেই জন্য ও ঘুম থেকে ওঠার আগে আমি কিন্তু ঘরটরগুলো একটুখানি মুছে নিই। আর এদিকে দেখো ওকে এখন স্নানের জল দিয়ে দেবো। আর এখন তো যেহেতু গরমকাল সেহেতু ওকে না কিছুক্ষণ একটু স্নান করার জন্য টাইম দিতে হয়, মানে ওকে একটু ছেড়ে দিতে হয় এইভাবে জলের মধ্যে, না হলে খুব বায়না করতে থাকে। তো সেই জন্য এখানে দেখো একদম বাথটব ভর্তি করে জল দিয়েছি, আর সেই সাথে ওর কিন্তু বাথটবের মধ্যে কিছু না কিছু খেলনা ওকে দিতেই হয়।
আজকে দুপুরের লাঞ্চ মেনুটা তোমাদের সাথে শেয়ার করি। এখানে আছে ঝিঙে পটল আলু দিয়ে তেলাপিয়া মাছের পাতলা করে ঝোল, গরমের দিনে একদম দারুণ। সেই সাথে এই যে কুমড়ো, চিচিঙ্গে, তারপরে এখানে আছে পুঁই শাকের ডাঁটা, পুঁই শাকের পাতা, আলু দিয়ে একটা করবো নিরামিষ চচ্চড়ি। আর সেই সাথে এখানে হচ্ছে নিম বেগুন, এটা প্রায় হয়ে গেছে। তো আজকে গরমের দিনে দুপুরের লাঞ্চ এটাই, নিম বেগুন সাথে একদম গন্ধরাজ লেবুর সাথে পাতলা করে মাছের ঝোল, আর সেই সাথে একটা চচ্চড়ি।
ও স্নান করেছে সাড়ে এগারোটা, আর এখন বাজে সাড়ে বারোটা। স্নান করার পরে ওকে দুটো মেরি বিস্কিট দিয়েছিলাম, তো সেটাই খেয়ে এখনও খেলা করছে নিজের মতো। আর এখন নিয়ে চলে এসেছি মুসাম্বির রস, তো ওকে একটুখানি এখন এই মুসাম্বির রসটা দিয়ে দেবো। আর কি বলো তো, ভাত খাওয়ার বেশ আধ ঘন্টা এক ঘন্টার আগে না এই মুসাম্বির রস বলো বা যে কোনো ফল বলো ওকে দিয়ে দিই। ভাত খাওয়ার পরে ওকে আমি ঘুম পাড়িয়ে দিই কিছুক্ষণ পরে। আর ভাত খাওয়ার পরে এইসব করাতে গেলে অনেকটা দেরি হয়ে যায়, সেক্ষেত্রে তখন না মানে এটা ওটা সেটার বায়না করে। তো সেই জন্য আমি হচ্ছে এইভাবে, যেহেতু সকালে ভাত খেয়েছি সেই জন্য খালি পেট তো নেই, সেই জন্য এইভাবে রসটা দিয়ে দিই। আর এখন দেখো ওকে ভাত খেতে বসিয়ে দিয়েছি, ওই যে দুটো নিম বেগুন দিয়েছি, সেই সাথে অল্প একটু চচ্চড়ি আর মাছের ঝোল। আমি ভাতটা মাখিয়ে দেবো আর তারপরে কিন্তু ও খেয়ে নেবে। এখন না ইদানিং কিন্তু ও আস্তে আস্তে একা একা খাওয়াটা শিখছে আর কি। একা একা হয়তো গুছিয়ে খেতে পারে না, ছড়িয়ে ছিটিয়ে একটুখানি খায়, তবে কিন্তু একা একা খেতে পারে বলা যায়। মাছ টাছগুলো আমি ছাড়িয়ে দিই, ভাতটাকে মেখে দিলে ও কিন্তু একা একা একটু খেয়ে নেয়। আর আজকে দেখো একটু তাড়াতাড়ি ঘুমিয়ে পড়েছিল আর তাড়াতাড়ি ঘুম থেকে উঠে গেছে, না হলে ও কিন্তু পাঁচটা সাড়ে পাঁচটার কমে ঘুম থেকে ওঠে না। তবে আজকে কিন্তু সাড়ে চারটের মধ্যে ও কিন্তু ঘুম থেকে উঠে গেছে আর ঘুম থেকে উঠেই একটুখানি ফোন নিয়ে বসে পড়েছে। তো দিনে মাঝে মধ্যে সময় কিন্তু ও ফোনটা দেখে, আর ও যখন ফোনটা দেখে আমি আমার অন্য সময় যে কাজগুলো সেগুলো করতে থাকি। তো এখন যেহেতু ও ঘুম থেকে উঠেছে, আগে হলে আমি ওকে দুধ পেডিয়াশিওর দিতাম, তবে এখন তো দুধটা আমি একটু স্কিপ করেছি। তো একটু গরমটা কমলে তারপর দুধটা দেবো। তো এখন ওকে আমি একটু জ্যাম বিস্কিট দিলাম। তো চলো বন্ধুরা, সকাল থেকে বিকাল পর্যন্ত সমস্ত রুটিন তোমাদের সাথে শেয়ার করলাম। আজকে ভিডিওটা কেমন লাগলো অবশ্যই তোমরা কমেন্ট করে জানিও, যদি ভালো লাগে তাহলে একটা লাইক করো। তো চলো বন্ধুরা, দেখা হচ্ছে পরের দিন। এখনকার মতো সবাইকে টাটা।